স্বাগত আমার নিউ ভ্লগস ভিডিওতে। তো আমি আজকের ঘরটা কেন পরিষ্কার করছি, কেন কি আজকে মা ট্রেনে উঠেছে, বাড়িতে আসবে, ঘর একদম ক্লিন করতে হবে, সব জায়গা পরিষ্কার টরিষ্কার করতে হবে। তো ঘর ক্লিন করা হয়ে গেছে আমাদের। কি খাবার আনছে আমি দেখাচ্ছি। আর মা বিছানাতে একটু ব্যাগ পাঠিয়ে দিয়েছে, কেন কি মা ভার বইতে পারে না বেশি। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি এইটাই, এটা হলো শনপাপড়ি গাইস।
আচ্ছা।
এখানে একটা চকলেট আর এই একটা চকলেট, দুটো চকলেট আছে এখানে। এটাও একটা চকলেট, কিন্তু ওইটা আর এটা একই, শুধু এর প্যাকেটটা একটু আলাদা। মোমো এনেছিল আর জিলাপি আছি। মা আসলে আমি আর মা করে খাবো এখন ভাত।
হ্যাঁ, আমি আজকে বৃহস্পতিবার পুজো দিচ্ছি। আজকে সন্ধ্যাবেলায় পুজো হচ্ছে সবার বাড়িতে। আজকে শেষ বৃহস্পতিবার বলে আমি আজকে পুজো দিচ্ছি। বন্ধু
বন্ধু
আপনারা আসুন।
তাহলে গাইস আমাদের পুজো দেওয়া আজকে হয়ে গেছে, তাই তো মা?